ছোট পর্দায় প্রথম কাজ দিয়েই দর্শক মনে জায়গা করে নিয়েছেন অহনা দত্ত। জার্নিটা শুরু হয়েছিল ডান্স বাংলা ডান্স দিয়ে। তবে তারপর স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিকে খলনায়িকা মিশকা হিসেবে ঝড় তুলে দিয়েছেন অহনা। তবে কাজের পাশাপাশি চর্চায় অহনার ব্যক্তিগত জীবন, তার প্রেম, লিভ ইন সম্পর্কে থাকা, গোপনে সামাজিক বিয়ে আর এবার মা হতে চলা, সবটাই থেকেছে চর্চায়। এবার একেবারে বউ সাজে দেখা গেল অহনাকে। তাহলে কি অন্তঃসত্ত্বা অবস্থাতেই করলেন সামাজিক বিয়েটা? অহনাকে দেখা গেল গোলাপি শাড়িতে, মাথায় টোপর, কপালে কলকা, গা ভরা গয়না, হাতে মেহেন্দির বদলে আলতা। তবে এই সাজ অভিনেত্রীর বিয়ের নয়, বরং একটি ফটোশ্যুটের। ওয়েডিং শ্যুট করেছিলেন তিনি। আর লেখেন, আমার 6 মাসের প্রেগনেন্সির মাথায় করা এই ফটোশ্যুটের কাজ। একটু ইচ্ছা, কাজের প্রতি ভালোবাসা ও কিছু সহযোগিতামূলক মানুষরা থাকলে সব সম্ভব। আগামী দিনেও কাজের জন্য আমি আছি। মাত্র 19 বছর বয়সেই অহনা জীবনসঙ্গী খুঁজে পান অনুরাগের ছোঁয়া রূপটান শিল্পী দীপঙ্করের মধ্যে। তবে এই সম্পর্কের মত ছিল না অভিনেত্রীর মায়ের, যা নিয়ে মায়ের সঙ্গে বাড়তে থাকে মতানৈক্য। এরপর মায়ের সঙ্গে ছাড়াছাড়ি হয় তার এবং তিনি দীপঙ্করের সঙ্গে লিভ ইন শুরু করেন। 2023 সালে ডিসেম্বর মাসে গোপনে আইনি বিয়েটা সেরে ফেলেন তিনি। এরপর 2025-এর জানুয়ারি মাসে সামনে আনেন বিয়ের খবর। আর তার মাসখানেকের মধ্যেই জানান দীপঙ্করের সন্তানের মা হতে চলেছেন 21 বছরের অহনা। আপাতত মাতৃত্বকালীন ছুটিতে রয়েছেন অভিনেত্রী। এর আগে এক সাক্ষাৎকারে অহনা একটি সংবাদ মাধ্যমে জানিয়েছিলেন, ডেলিভারির কিছুদিন আগে থেকেই আমার ইচ্ছা আছে একটা গ্যাপ নেওয়ার। আসলে ডেইলি সোপে তো রোজ শুটিংয়ে আসতে হয়, তবে কাজ করব, ফটোশ্যুট বা যেরকম শো করি সেগুলো করব। এবার সবটাই শরীরের উপর, কোনো ইমার্জেন্সি হলে তো কিছু করার নেই। আগস্ট মাসের প্রথম সপ্তাহে আসবে অহনা ও দীপঙ্করের প্রথম সন্তান। এমনিতেই দুই পোষ্যকে নিয়ে তাদের ভরা সংসার, তবে এবার তাতে আসতে চলেছে কোনো রাজপুত্র বা রাজকন্যা। তো বন্ধুরা, অহনা দত্তের আগত সন্তানের জন্য আমাদের তরফ থেকে রইল অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।